নমস্কার, আমার নাম Monira, আমি একজন N P M. গর্ভাবস্থা সিরিজের এটি আরেকটি ভিডিও। প্রথম পার্টে আমরা শিখেছি যে বার্থ প্রিপেয়ারনেসের পয়েন্টগুলো কী কী। প্রথম পয়েন্ট হলো ব্যাগ গুছানো। এবারে আমরা তার পরের পয়েন্টগুলো জানবো, লক্ষণগুলোও জানবো, যাতে কোন সময় আমরা হাসপাতালে আসতে পারবো।
লক্ষণগুলি যেমন হঠাৎ করে জল ভেঙে যাওয়া। এবারে আমাদের পার্থক্য করতে হবে যে ওটি জল ভেঙেছে নাকি ঘন ঘন প্রস্রাব বা ইউরিন বেরোচ্ছে। আমরা দেখেছি গর্ভাবস্থার শেষ তিন মাসে শিশু বড় হওয়ার জন্য মূত্রাশয়ের ওপরে অতিরিক্ত চাপের সৃষ্টি হয়, যার জন্য হাসলে বা কাশলে মূত্রাশয় থেকে প্রস্রাব বেরিয়ে আসে। এবারে আমরা প্রস্রাব চেপে রাখার পরেও যদি জলের মতো বেরিয়ে আসে, যেটি হঠাৎ বেশি পরিমাণে বেরোয়, অল্প পরিমাণে বেরোতে পারে, স্বচ্ছ বা সামান্য গোলাপি রঙের হয়, জলের মতো অথবা সামান্য আঠালো হয় বা গন্ধহীন হয়, তাহলে আমরা ভাবব ওটি জল ভেঙেছে। পরের লক্ষণ হলো প্রসব বেদনা, যেখানে মহিলা ব্যথা অনুভব করে পিঠের ওপর থেকে নিচের অংশে, পেটের দিকে, কুঁচকিতে এবং উরুতে। যেই ব্যথাটি প্রথমে মাসিকের ব্যথার মতো হয়, পরে ওটি তীব্র, শক্তিশালী এবং ঘন ঘন হয়। এবারে আমরা নির্ধারণ করব যে কোন ব্যথা হলে আমরা সঙ্গে সঙ্গে হাসপাতালে যাব। তার জন্য একটা ঘড়ি রাখব, যেখানে সংকোচন বা ব্যথা শুরু হওয়ার সময় চিহ্নিত করব, শেষ হওয়ার সময় চিহ্নিত করব, কতক্ষণ সেটি স্থায়ী হলো সেটা লক্ষ্য করব, পরবর্তী সংকোচন বা ব্যথা শুরু হওয়ার সময় চিহ্নিত করব। প্রতি তিন থেকে পাঁচ মিনিটে পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে যদি ষাট সেকেন্ড পর্যন্ত ব্যথা স্থায়ী থাকে, তাহলে সঙ্গে সঙ্গে হাসপাতালে আসব। পরবর্তী লক্ষণ হলো ভ্রূণের নড়াচড়া পর্যবেক্ষণ করা। প্রথম গর্ভাবস্থায় মায়েরা সাধারণত আঠেরো থেকে কুড়ি সপ্তাহের মধ্যে ভ্রূণের নড়াচড়া বুঝতে পারেন এবং অভিজ্ঞ মায়েরা ষোলো সপ্তাহের মধ্যেই ভ্রূণের নড়াচড়া বুঝতে পারেন। এবার যখন থেকে মহিলারা বাচ্চার নড়াচড়া বুঝতে পারছেন, তখন থেকেই তাদের শিশুর নড়াচড়া পর্যবেক্ষণ করতে হবে, মানে বাচ্চা কখন বেশি নড়ছে। অনেক মায়েরা বলেন খাওয়ার আগে বেশি নড়ে, মানে খালি পেটে, বা খাওয়ার পরে, ঘুমোতে যাওয়ার আগে, বা প্রচুর কাজ করার সময়, বা শব্দ জোরে হলে বাচ্চা বেশি নড়তে পারে। তাহলে যদি ওই সময় বেশি না নড়ে, মানে যেই সময় বাচ্চা বেশি নড়ে সেই সময় যদি বাচ্চা না নড়ে বা স্বাভাবিকের ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায় বা নড়াচড়া হ্রাস পায় বা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়, তাহলে প্রথমে আপনি একটু রিল্যাক্স হয়ে বাম দিক কাত হয়ে শোবেন। তার আগে একটু গরম জল বা ঠান্ডা জল যেটা আপনি প্রেফার করবেন সেটা খেয়ে আপনি একটু রেস্ট নেবেন। যদি তারপরেও মনে হচ্ছে যে বাচ্চা নড়ছে না, তাহলে অবিলম্বে স্বাস্থ্যকেন্দ্রে আসতে হবে বা যোগাযোগ করতে হবে।
বার্থ প্রিপেয়ারনেসের আরেকটি অন্যতম পয়েন্ট হলো পরিবহন ব্যবস্থা বা transportation. যদি কোনো লক্ষণ দেখা দেয় তাহলে যে কোনো মোবাইল বা ল্যান্ডলাইন ফোন থেকে একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবায় কল করুন। অপারেটরকে আপনার ঠিকানা বলুন বা ল্যান্ডমার্ক এবং যোগাযোগের জন্য আপনার একটি ফোন নাম্বার প্রদান করুন। গর্ভবতী মহিলার যে সমস্যার জন্য আপনি অ্যাম্বুলেন্স ডাকছেন সেটি উল্লেখ করুন, যেমন কী কী লক্ষণ দেখা দিচ্ছে বা প্রসব বেদনা উঠেছে এরকম কিছু। আমরা জানি যে যেই সব মায়েরা ঠিকঠাক সময়ে হাসপাতালে না আসে, মানে পরিবহন বিলম্ব বা transportation ডিলের জন্য ভ্রূণের স্বাস্থ্যের তো ক্ষতি হতেই পারে, মাতৃমৃত্যুও হতে পারে। এছাড়া চোখে ঝাপসা দেখা, তীব্র মাথা ব্যথা, হঠাৎ রক্তপাত শুরু হওয়া বা খিঁচুনি হওয়া, ভীষণ জ্বর বা বিলম্বিত প্রসব হলে সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি হতে হবে।
তার সাথে আপনি একজন প্রসব সঙ্গী বা Birth companion নির্বাচন করবেন, যিনি আপনাকে মানসিক এবং শারীরিকভাবে প্রসবের সময় সাহায্য করবে। সেটা আপনার বন্ধু হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, যেমন মা, হাজব্যান্ড, শাশুড়ি এরকম কেউ, বা প্রসব সহায়কও হতে পারে। যাকে আপনি পছন্দ করেছেন তাকে আগে থেকে জানিয়ে রাখবেন যে আপনি শেষ তিন মাসে আছেন, তাই যে কোনো সময়ে প্রসব বেদনা উঠতে পারে এবং আপনার সাথে ওনাকে যেতে হতে পারে। ওনার কন্ট্যাক্ট নাম্বারও আপনার কাছে থাকবে, যাতে যে কোনো বিপদের সময় হলে বা লক্ষণ দেখা দিলে আপনি ওনাকে ফোন করে জানিয়ে ডাকতে পারেন।
তার সাথে লোকেট the nearest hospital, মানে যেই কাছাকাছি হাসপাতালে আপনি বাচ্চা হওয়ার জন্য যাবেন সেটাকে আগে থেকে আইডেন্টিফাই করে নেবেন। সেখানে একটা ভিজিট করতে পারেন, কোথায় লেবার রুম আছে, কীভাবে ভর্তি হতে হয় একবার দেখে আসতে পারেন, যাতে ওই সময় আপনার কোনো সমস্যা না হয়।
এখন পর্যন্ত কী কী শিখলাম আলোচনা করা যাক। তাহলে বার্থ প্রিপেয়ারনেসের প্রথম শিখলাম ব্যাগ গুছানো, তারপর জল ভাঙা কী, প্রসব বেদনা কেমন, ভ্রূণের নড়াচড়ার ধরন পর্যবেক্ষণ করা, বিপদের সংকেত কী কী, পরিবহন ব্যবস্থা, প্রসব সঙ্গী, কাছাকাছি হাসপাতাল ভিজিট। এর সাথে আরও দুটো পয়েন্ট আছে, পরিবার পরিকল্পনা ও জন্মের পরবর্তীকালে মায়ের করণীয় কী কী। এগুলো নিয়ে আলোচনা করলে ভিডিওটি একটু বড় হয়ে যেত, তাই এটি একটা অন্য ভিডিওতে আমরা আলোচনা করব।
তাহলে আজকের আমরা অনেক কিছু জানলাম। এই পয়েন্টগুলোর অনেক গুরুত্ব আছে। যেমন ধরুন কোনো মায়ের প্রসব বেদনা এলো এবং মায়ের ব্যাগ গোছানো নেই, তাহলে মায়ের মধ্যে একটা অ্যাংজাইটি বা টেনশন কাজ করবে, যার জন্য ভালো হরমোন মানে অক্সিটোসিন ড্রপ করে যাবে। তাতে নর্মাল প্রসেসে যে বার্থ হওয়া বা নর্মাল প্রসবের সম্ভাবনা অনেক কমে যাবে। তাই যাতে নর্মাল প্রসেসের সম্ভাবনা বেড়ে যায় এবং ভালো ভালো হরমোন ক্ষরণ হয়, তার জন্য আমাদেরকে আগে থেকে প্রিপেয়ার হয়ে থাকতে হবে। তাই বার্থ প্রিপেয়ারনেস খুবই খুবই দরকার। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পেজকে ফলো করে দেবেন। আরও দেখা হচ্ছে আরও নতুন ভিডিওতে। Thank you.